সব লোক এখানে রাজনীতি নয়, আওয়ামী লীগ, বিএনপি, হেফাজত, জামাত কিচ্ছু বুঝি না। আল্লাহর কোরআন শোনার ব্যাপারে, কোরআন প্রচারের ব্যাপারে, কোরআনের দল করার ব্যাপারে আমরা কয় দল? সে আল্লাহর কোরআনের জন্য এক দলে আমরা শামিল হতে রাজি আছি না নাই? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন। প্রমাণ হয়ে গেছে। এটা আমার চেয়ারম্যান সাহেব তিনিও কিন্তু উপলব্ধি করেন যে আসলে আমাদের ঘনবসতি দেশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন, কোন ব্যক্তি যখন এই কোভিড নাইন্টিনে আক্রান্ত হন, ওই লোকটা থেকে প্রতিদিন ষোলোশো লোক আক্রান্ত হয়। কিন্তু আল্লাহর রহমতে আমরা এখনো নিরাপদে আছি না নাই? আমি মাঝে মধ্যে বলি, লাখপতি কোটিপতি যারা নিজেদেরকে প্যাকেট করা চলতো তারাই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আর আমাদের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কৃষক, দিন মজুর, জেলে, চাষা, কোনো মাস্ক নাই, সারাদিন হাঁটে রাস্তায় রাস্তায়, এরপরও আমার আল্লাহ তাদেরকে নিরাপদে রেখেছে। আমার বন্ধুগণ, আপনারা জানেন কিনা জানি না, সারা পৃথিবীর রাষ্ট্রগুলা যখন হুঙ্কার দেওয়া শুরু করলো, আমরা করোনার মোকাবেলায় ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছি, টিকা আবিষ্কার করে ফেলেছি, ও দুনিয়ার মানুষের এখন আর চিন্তা করো না। সারা দুনিয়ার দরিদ্রকে তারা মেসেজ দিলেন যে এখন আর চিন্তা নাই, আমরা তোমাদেরকে টিকা দেব। যেই দিন টিকা দেওয়ার জন্য উদ্বোধন করতে গেলেন, এক দুইজনকে টিকা দিলেন, সেই দিন বিকালবেলা খবর আসছে এই টিকায় কাজ হবে না, কারণ করোনা এখন আর করোনা নাই, এখন এটা করোনা প্লাস হয়ে গিয়েছে। আমি কি ঠিক বললাম? আমি কি কথা ঠিক বললাম? কেন এটা হয় জানেন? আল্লাহর আযাবের মোকাবেলা করতে পারে পৃথিবীর এমন কারো কোনো শক্তি নাই। চাইতে হবে কার কাছে? আমার হালিম ভাই একটু আগে ওয়াজ করে গেছেন, তিনি বলেছেন সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। আপনারা পৃথিবীতে অঙ্কন মিলান। আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে সুপার পাওয়ার মনে করত, যারা মহাকাশ থেকে আপনার রান্নাঘরে কি হয় সেই ছবি পর্যন্ত ছেলেটা স্যাটেলাইটে নিতে পারে। ছোট্ট একটা ভাইরাস খালি চোখে দেখা যায় না, সেই ভাইরাসের কারণে সে আমেরিকা পর্যন্ত কুপোকাত হয়ে গিয়েছে। টিকা আবিষ্কার করছে, কিন্তু করার পরে যেদিন সিদ্ধান্ত নিছেন যে আজকে থেকে টিকা দেওয়া শুরু, সেদিন বিকাল থেকে বিজ্ঞানীরা বলেছেন করোনার চেয়ে আরো পাওয়ারফুল, আরো শক্তিশালী আরেকটা ভাইরাস, এই ভাইরাসটাই আরো শক্তিশালী হয়ে গিয়েছে, এখন আগের টিকা কাজ হবে না, টিকাকেও আরো শক্তিশালী করতে হবে।
আমার বন্ধুগণ, এটার কারণ হলো আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোলাম, তুমি কি বুঝো না ক্ষমতা দুনিয়ার কারো হাতে নাই, ক্ষমতাটা কার কাছে? আমি একজনকে দেখলাম চেহারাটা শুদ্ধ ঢেকে রাখছে, হাত মৌজা, পাও মৌজা, মুখ মৌজা, মনে হয় যেন চান্দের দেশে তাই। জিজ্ঞেস করলাম, ভাই এত প্যাকেট কেন করেন? কয় হুজুর বাঁচতে চাই। আমি বললাম, ভাই আমাদের রিক্সাওয়ালার আপনার মতো প্যাকেট করার টাকা নাই, জিন্দা আছে না? কয় না, তারা তো ভালো আছে। আমি বললাম, বুঝে রাখবেন, গরিবের পক্ষে আল্লাহ সব সময় থাকে, আল্লাহ মাজলুমের পক্ষে থাকে, আল্লাহ কখনো জালেমের পক্ষে থাকে না। আল্লাহ কার পক্ষে থাকেন? তার বাস্তব প্রমাণ আছে না নাই? এজন্য আসেন ভালো হয়ে যাই, আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহর কাছে মাথা নত করি। পৃথিবীর মানুষ যদি টিকা আবিষ্কার করে কোভিড নাইন্টিনের, এটা আমাদের জন্য সুখবর। কিন্তু আল্লাহ যদি চান তোদের টিকায় কোনো কাজ হবে না, আমার রহমত তোদের প্রতি নাই, করোনার চাইতে শক্তিশালী হয়ে আবার করোনা দেখা দিতে পারে কি পারে না? যার প্রমাণ এটাই। ইংল্যান্ডের অবস্থা কিন্তু মারাত্মক, ইংল্যান্ডের অবস্থা মারাত্মক। এখন এটার নাম দিছে তারা কি? Corona plus. ওই যে দেখেন না মোবাইল সেট বাইর হয়, কয় আইফোন টেন, এখন আর টেন না, আইফোন টেন প্লাস, আরো শক্তিশালী, আরো আপডেট, আরো ভার্সনটা আরো আপডেট। এটা পাঠান কে? সেজন্য বিশ্ববাসীকে আল্লাহ বুঝিয়ে দিতে চান, মাথা নত করো। আমার বন্ধুগণ, কিন্তু আশ্চর্য হই, এই কোভিড নাইন্টিনের কারণে পৃথিবীর সকল ধর্মের লোকেরা তাদের স্রষ্টার সাথে সম্পর্ক ছিন্ন করে তাদের ধর্মীয় উপাসনালয়গুলাকে তালা দিয়া বাড়িতে চলে গেছে। একটা মাত্র জাতি তাদের আল্লাহকে ভুলে যায় নাই, মসজিদেও তালা দেয় নাই, আজানও বন্ধ করেন নাই, তারাই হলো মুসলমান। সুবহানাল্লাহ আসে না? হিন্দুরা তাদের মন্দিরে তালা দিছে, একসাথে হয় না, ছড়ায়া যাবে কোভিড নাইন্টিন। খ্রিস্টানেরা তাদের গির্জায় তালা দিলেন, ইহুদিরা তাদের পেগোড়াগুলি তালা দিলেন, কিন্তু মুসলমানেরা একদিনের আজানও বন্ধ করেন নাই, যার কারণে মুসলমানদের উপরে আল্লাহর রহমত আছে না না? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন। আসেন এই বিষয়ে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন নিয়ে, মসজিদ নিয়ে, নামাজ নিয়ে, রোজা নিয়ে কখনো তিরস্কার করবেন না, অবহেলা করবেন না।
কারণ এই কোরআনওয়ালা, নামাজিওয়ালা, মসজিদওয়ালারা যতদিন পৃথিবীতে থাকবে আকাশ আর জমিন ঠিক থাকবে। তারা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ বলেন এটা আমার আর দরকার নাই, আমি নিজেই জমিনটা আর আকাশটা ধ্বংস করে দেব। কোরআনুল কারীম থেকে আলোচনায় চলে যে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এতটুকু আলোচনা হবে, এতটুকু এই আয়াতটাই। এই সূরাটি হলো সূরাতুল হামিম আস-সাজদা। সূরার নামটা কি? সবাই বলতে হবে, পেছনের লোকেরা বলে না, বলেন সূরার নাম। এই সূরাটি কোরআনের কমিক নং দিকের দিক থেকে একষট্টি নাম্বার সূরা। এই সূরাটাতে আয়াত সংখ্যা আছে চুয়ান্নটা, রুকু হলো ছয়টা। সূরার নাম হামিম আস-সাজদা। রুকু কয়টা, আয়াত কয়টা? ক্রমিক নাম্বারের দিক থেকে এই সূরাটি, এই সূরাটি মক্কায় নাযিল হয়েছে। এই মক্কায় ওই সময় সূরাটা নাযিল হয়েছে যেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে কোরআন পড়তো, আর কাফেরা হই হুল্লা করত, গন্ডগোল করত, শব্দ জোরে জোরে করত, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের তেলাওয়াত মানুষের কানে না যায়। আল্লাহ বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের পাওয়ার এত বাড়ায় দিলাম, তাদের আওয়াজের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজকে আমি শক্তিশালী করে দিলাম। একটা একটা করে বলবো, এক ঘন্টার মধ্যে কথাগুলি শেষ করতে চাই, গুরুত্বপূর্ণ কথা আছে আপনাদের জন্য। আমার বন্ধুগণ, ভারতের আদালত সরকারের গোলামি করতে যাইয়া হাজার বছরের ইতিহাস বাবরি মসজিদ তারা ভেঙে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল। বাবরি মসজিদের জায়গাটা তারা মসজিদের জন্য মসজিদের জন্য আর রাখলো না, আরেক জায়গায় মসজিদ স্থানান্তর করলো, আর ওই মসজিদের জায়গাটাতে তারা মন্দির বানাবে বলে সিদ্ধান্ত নিল। গতকালকের পত্রিকায় এসেছে, আজকেও আমি এটা বিস্তারিত পড়লাম। গত এক বছর যাবৎ ভারতের প্রকৌশলীরা যারা এটা ডিজাইন করেছেন মন্দিরের, কোন বিল্ডিং বানাবার জন্য ফাইলিং করা লাগে কি লাগে না? কথা বলে না, ফাইলিং করা লাগে কি লাগে না? এ বাবরি মসজিদ যেখানে তৈরি হয়েছে, হাজার বছর আগের থেকে মুসলমানেরা ওই মসজিদে আল্লাহকে সেজদা দিত।
ভারতের প্রকৌশলীরা বলেছেন, যেই জায়গাটাতে মসজিদ ছিল ওই জায়গায় আমরা যখনই পিলার ঢুকাইতে চাই, পিলারের গোড়ায় যে মাটি আছে নিজে নিজে সরে যায়, পিলার টেকানো যায় না। সুবহানাল্লাহ, বাড়ির যেয়ে কইেন। আমার ভাইয়েরা, আমরা মোল্লারা বারবার ভারত সরকারকে বলেছিলাম, আমরা মুসলমান, আমাদের কলিজা এত ছোট না, তোমরা যদি আমাদের কাছে জায়গা চাও আমরা তোমাদেরকে পঞ্চাশ, একশো বিঘা, এক হাজার বিঘার জায়গা দিয়ে দিব, তোমরা তোমাদের মন্দির বানাও, কিন্তু আল্লাহর ঘরের জায়গা নিয়ে না ফরমানি করো না। কিন্তু তারা মানল না। আদালতের কান্দে বন্দুক রেখা তাদের পক্ষে তারা নিলেন। বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা কিন্তু সাম্প্রদায়িক, তারা কিন্তু সেকুলারিজমে বিশ্বাস করে না। যদিও মুখে বলে তারা সেকুলার, আসলে তারা হলো সাম্প্রদায়িক। আর সাম্প্রদায়িক হয় বলেই তো তারা মসজিদ ভেঙে মন্দির বানাতে চায়। কিন্তু মুসলমানেরা আমরা ওই ব্যাপারে কথা না, এটা ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আল্লাহর এমন গজব সেখানে নাযিল হয়েছে, তারা বলেছে যেই জায়গাটাতে মূল মসজিদ ছিল এই জায়গাতে আমরা একশত ষাট ফিট পর্যন্ত পিলার নিচের দিকে বসাবার জন্য চেষ্টা করেছি। যতবার পিলার সেখানে যায় গোড়ার মাটি সরে যায়। এ যেন এমন অবস্থা হয়েছে ওই জায়গায়।